ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির ৯ স্থায়ী সমিতি ভেঙে গেল অনাস্থায়, প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির ৯টি স্থায়ী সমিতি তৃণমূলের দলীয় সদস্যদের আনা অনাস্থা প্রস্তাবে পাশ হয়ে ভেঙে গেছে। ২৮-০ ভোটের ব্যবধানে এই অনাস্থা প্রস্তাব পাশ হওয়ায় এলাকায় ব্যাপক রাজনৈতিক শোরগোল শুরু হয়েছে, যা তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বকে ফের সামনে এনেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। ঘটনার সূত্রপাত পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচনকে ঘিরে। ২৩ সদস্যের এই পঞ্চায়েত সমিতিতে তৃণমূল এককভাবে ১৭টি আসন পেলেও সভাপতি নির্বাচনের সময় দলের মধ্যে মতবিরোধ দেখা যায়। তৃণমূলের একাংশ কংগ্রেস ও নির্দল প্রার্থীর সমর্থনে বোর্ড গঠন করে এবং সালমা সুলতানা পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচিত হন। অভিযোগ ওঠে, বোর্ড গঠনের পর থেকেই দলীয় সদস্যদের মধ্যে মতবিরোধ প্রকাশ্যে আসে। গত ১৬ই জুলাই তৃণমূলের ১৫ জন সদস্য কান্দি মহকুমা শাসকের কাছে পঞ্চায়েত সমিতির ৯টি স্থায়ী সমিতির বিরুদ্ধে অনাস্থা পত্র জমা দেন। বুধবার ছিল সেই অনাস্থা প্রস্তাবের ভোটাভুটির দিন, কিন্তু এদিন কোনো ভোটাভুটির প্রয়োজন হয়নি। সমিতির ৩৬ জন সদস্যের মধ্যে ২৮ জন সদস্য সভায় উপস্থিত ছিলেন। ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা জানান, যেহেতু কোনো প্রতিপক্ষ ছিল না, তাই ভোটাভুটি ছাড়াই অনাস্থা প্রস্তাব পাশ হয়ে যায়। পঞ্চায়েত আইন অনুযায়ী পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক আলোচনা চলছে।
ঘটলো যে ঘটনা আপনারাও জানতে পারলেন না, সাধারণ মানুষ জানতে পারলো না, নেতা নেত্রীরা তারা নিজেদের মধ্যে জানতে পেরে তারা ভরতপুর বিধানসভাটা, ভরতপুর এই যে ভরতপুরের যে আমাদের স্থায়ী সমিতি সেটাকে ভাঙতে শুরু করলেন। বিভিন্ন জায়গায় তো চলছে এইভাবেই আর কি, বিভিন্ন রকম দলের তাদেরকে দলে নিয়ে দল বাড়িয়ে বিভিন্ন জায়গায় তো এরকম স্থায়ী সমিতি চলছে। তো সেগুলো না ভেঙে ভরতপুরের উপরে এরকম টার্গেট এবং এগুলো উদ্দেশ্য প্রণোদিত করা, এটা কিন্তু আপনারাই দেখুন, বিচার করুন।
ব্লক সভাপতির সঙ্গে বিধায়কের একটা দ্বন্দ্ব থাকার কারণেও কি হতে পারে বলে মনে হয়?
এটা তো প্রথম এবং প্রাথমিক কারণ এটাই, যেটা কিনা আজকে রাজ্য পর্যন্ত সবাই জানে, সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই সেটা জানেন। এবং এই নিয়ে ধরুন তুমুল একটা বিতর্ক কিন্তু ব্লক সভাপতি বলুন বা এমএলএর সঙ্গে সেটা কিন্তু চলছেই, সেটা সংবাদ মাধ্যমে বলুন, চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, সাধারণ মানুষও দেখতে পাচ্ছে। তো সেটা তো একটা মুখ্য কারণ। এবং আমরা ব্লক আমাদেরকে আমরা দল কিন্তু তৃণমূলই করি, কিন্তু আমাদের উপর তকমা হচ্ছে যে আমরা নাকি এমএলএর লোক বা আমরা নাকি কংগ্রেস করি, এই সমস্ত একটা বাজে রকমের কথাবার্তা ছড়িয়ে আমাদেরকে যাতে এখান থেকে সরানো যায় সেরকম পরিকল্পনা করে কিন্তু এটা করা হয়েছে।
এই যে আজকে ভোট গঠন হলো, এর ফল ভোট বাক্সে কতটা পড়তে পারে বলে মনে করছেন?
দেখুন, এটা তো আমাদের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তাদের তো বোঝা উচিত। আজকে যারাই বাদ চলে যাবে এই জায়গা থেকে, আমরা তৃণমূল করবো ঠিকই আছে, কিন্তু কী হবে এর রিপারকেশন তো, এর যে ফলশ্রুতি এটা তো ভোট বাক্সের উপর পড়বেই। তৃণমূল তৃণমূলের হয়ে যদি এরকম বিরোধিতা করে থাকে তো তার তো ফলশ্রুতিতে সেখানে রেজাল্ট খারাপ হওয়ার কথা। তো তাদেরকে এই জিনিসটা একটু ভাবনা চিন্তা করা উচিত ছিল যে আগামীতে বিধানসভা ইলেকশন আছে, সেই বিধানসভায় আমার যদি তৃণমূল তৃণমূলকেই বাদ দিয়ে দিই, দলটা পরিসরে যদি ছোট করে দিই, তাহলে সেখানে ভোট বাক্সের উপর তো একটা ইফেক্ট পড়বেই।
বছর 10 মাস 17 দিন আগে একটা অবৈধ পঞ্চায়েত সমিতি বোর্ড গঠন হয়েছিল, যে বোর্ডটা দল স্বীকৃতি দেয়নি, সেই পঞ্চায়েত সমিতি আজকে ডিজলভ হলো, স্থায়ী সমিতিটা ডিজলভ হলো আজ।
অবৈধ কিভাবে বলছেন?
অবৈধ পার্টির যে গাইডলাইন ছিল, এক শ্রেণীর নেতা সেদিন ঘরের ভিতরে দল কি তার প্রশ্ন করেছিল, সেই দল কি প্রশ্নের আজকে তারা এখানে এসে তাদের বুদ্ধি হয়েছে, সুবুদ্ধি হয়েছে, তাদের ভালো চেতনা এসে দলকে তারা বুঝেছে, তাই তারা এসে আজকে আমাদের সাথে সমর্থন করে দলের পঞ্চায়েত সমিতি হচ্ছে। এখানে দল বড়, ব্যক্তির কোনো দাম নাই, সেটা তারা বলে।
কোন দল?
তৃণমূল,
আগে যারা ছিল তারা কোন দল ছিল?
তারাও তৃণমূল ছিল, তখন ভেবেছিল অন্য কিছু, কাউকে জব্দ করবো, কাউকে কিছু করবো, এইভাবে করেছে।
তাহলে কি এটা গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এটা?
না না, গোষ্ঠী দ্বন্দ্ব নয়, তারা নিজেদের ব্যক্তিত্ব স্বার্থের জন্য ভালো ভালো পদ নেবো এইভাবে কংগ্রেসের সাথে বসে এটা করেছিল। সেই জন্য সেদিন আমরা লড়াই করেছি, আমরা 17টা ভোট পেয়েছিলাম, ওরা 18টা ভোট পেয়েছিল এবং আমরা সেদিন এখান থেকে পরাস্ত হয়েছি। পার্টির এক শ্রেণীর গদ্দার যারা পার্টির ভালো ভালো জায়গায় ছিল, তারা সেদিন জেলা সভাপতি বর্তমানে যিনি, তিনি তখন চেয়ারম্যান ছিলেন, তার কথাকে অমান্য করেও বর্তমান যিনি ব্লক সভাপতি নজরুলের কথাও অমান্য করে সেদিন কিন্তু তারা এই নোংরা কাজটা করেছিলেন। আজকে সেই নোংরা কাজের ইতি টানা হলো।
আজকে ভোটাভুটিতে কি ফলাফল হলো?
ভোটাভুটি সব তৃণমূল, 28, এখানে কোনো দল নাই, 28, সেখানে তৃণমূলের কোনো গ্রুপ নাই, দল নাই।
এর মধ্যে কংগ্রেসের একজন সদস্য ছিল, সদস্য আপনাকে সমর্থন করেছে?
থাকতে পারে, কেউ এসে সমর্থন করতে পারে না, সেটা ও সে এসে তার ব্যক্তিগত মত, সে বলতে পারবে না।
এটা কি তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের অবস্থা?
না, তৃণমূলের কোনো বিরুদ্ধে নয়, এটা একটা মানে অবৈধ বোর্ড হয়েছিল, যে বোর্ডটা নিয়ন্ত্রণবিহীনভাবে পার্টির বাইরে চলছিল। এটা পার্টি যদি করেছে সঠিক কাজ করেছে।
কিন্তু তারা তো জেলা সভাপতির হাত ধরে তৃণমূল কংগ্রেস।
ও সেটা ওনাকে প্রশ্ন করুন গা, কে জয়েন করেছে। তৃণমূল সাজলে তৃণমূল হয় না, তৃণমূলের কিছু গাইডলাইন আছে, তৃণমূল সাজলে তৃণমূল হয় না, তৃণমূলের কিছু গাইডলাইন আছে, কিছু পার্টির ই আছে, গাইডলাইন আছে, কিছু পার্টির ই আছে, সেগুলো মেনে মেনটেন করলে তবেই সে অরিজিনাল তৃণমূল হয়ে যায়।
যে এই গত বিজয় সম্মেলনে একই মঞ্চে তাদেরকে দেখা
ওদের মঞ্চে থাকলে তো হবে না, পার্টির ভোট করতে হবে তো। কে মঞ্চে থাকলো, কে কোথায় থাকলো
আচ্ছা, নীলুফা ইয়াসমিন যিনি খাদ্য কর্মদক্ষ, তিনি তো তৃণমূলের প্রতীকে জয়ী ছিলেন।
সেটা বলতে পারবো না, কে পড়েছে কে পড়েনি এগুলো তো নিয়ে তো কোনো কথাই না, এটা দল ঠিক করবে, ওটা ওর সম্বন্ধে কোনো ডিসিশন এখন হয়নি। সেটা দল কাকে করবে কাকে রাখবে
পঞ্চায়েত সমিতির সভাপতিকে মেনে নেন, অন্যান্য কর্মদক্ষকে মানছেন না।
না, সেটা দল ঠিক করবে, এটাই ব্যাপার বলতে পারবো না। এখন টোটালটাই ডিসলভ হয়েছে, ব্লক সভাপতি আছে, জেলা সভাপতি আছে, আরও দলের উদ্যোগ করতেছে।
তাহলে ব্লক সভাপতি যারা অনুগামী তারাই আজকে।
না, সেটা অনুগামী বলে কোনো কিছু নাই, আমরা এখানে তৃণমূল, এখানে আমার নাম
কি ছিল এখানে?
আপনারা জানেন যে আমাদের ভরতপুর যে পঞ্চায়েত সমিতি এতদিন চলছিল, সেখানে কংগ্রেসের তিনজন কর্মদক্ষ ছিল। তো যা হোক, কোনো কারণে সেই বোর্ডটা 2023-এর পরে একটা অনৈতিকভাবে একটা বোর্ড গঠন হয়েছিল। তো সেই সময় তৎকালীন যিনি আমাদের জেলা সভাপতি ছিলেন সায়নী সিংহ রায় মহাশয়া, এবং আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন তখন অপূর্ব সরকার, তিনারা ঘোষণা করেছিলেন যে এই বোর্ডের বৈধতা আমরা দিই না। এবং তখন থেকেই বোর্ডটা কিন্তু একটা অনৈতিকভাবে কংগ্রেসকে নিয়ে একটা চলছিল। এবং যিনি বর্তমানে বিধায়ক আছেন তিনিও কিন্তু তখন বলেছিলেন যে বোর্ড অনৈতিক একটা বোর্ড। তো যাই হোক, সেই পরবর্তীতে আমাদের যারা তৃণমূলের মেম্বার, 23-এ 17টা মেম্বার আমাদের তৃণমূলের, তো সেই তৃণমূলের মেম্বারের যাতে বোর্ডটা হয় সেই জন্য আমাদের নির্দেশে, দলীয় নির্দেশে সেই বোর্ডটাকে আজ ভেঙে দেওয়া হলো। 9 জন কর্মদক্ষ যেনারা ছিলেন টোটালটাই আমরা ভেঙে দিলাম এবং পরবর্তী পর্যায়ে যারা আমাদের দলের সঙ্গে যারা তৃণমূলটা করে তারাই যাতে দলের হয়ে আসে বা বোর্ডে থাকতে পারে এবং কর্মদক্ষ হতে পারে, সেই জন্য কিন্তু আজকে আমরা এই বোর্ডটাকে ভেঙে আগামী দিন আমাদের দলের নির্দেশেই পরবর্তী বোর্ড আমরা গঠন করব।
এখন যাদেরকে কংগ্রেস বলে পরিচিত করছেন তারা তো বর্তমানে জেলা সভাপতির হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করেছিল, তাহলে তারা কি তৃণমূল হতে পারেনি?
না, এ বলি যারা ধরুন যোগদান করেছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা লক্ষ্য করলাম যোগদান করার পরেও কংগ্রেসটা যাতে শক্তিশালী হয় সেই কাজটাই তারা কিন্তু করে যাচ্ছিল। এবং একই ফ্যামিলিতে ধরুন জেলা পরিষদেরও মেম্বার কংগ্রেসের একজন আছে এবং সেই নিয়ে ধরেন একটা বিতর্ক দীর্ঘদিন চলছিল, দলীয়ভাবে আমাদেরকে একটা চাপের মুখে পড়তে হচ্ছে। এবং কংগ্রেস সেজে, হ্যাঁ মানে তৃণমূল সেজে কংগ্রেসের যাতে সুবিধা হয় 2026-এর যে আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের কংগ্রেস যাতে বেনিফিট না পায়, আমরা সেই জন্য কিন্তু দলীয়ভাবে পদক্ষেপটা নিয়েছি। সকলকে নিয়ে আমাদের টোটাল পঞ্চায়েত সমিতির মেম্বার তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি।